শেখ হাসিনার সাথে ভারতবর্ষের সম্পর্ক কি জানেন? কেমন ছিল ভারত বাংলাদেশের বিদেশ নীতি? এর পেছনে কারণই বা কি রয়েছে? চলুন দেখে নেওয়া যাক। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং ভারতবর্ষের মধ্যে দীর্ঘকালীন ও ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। এই সম্পর্কের পিছনে রয়েছে উভয় দেশের পারস্পরিক শ্রদ্ধা, সমর্থন এবং সহযোগিতার একটি সমৃদ্ধ ইতিহাস। শেখ হাসিনা, যিনি উনিশশো ছিয়ানব্বই সালে প্রথমবারের মতো প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেন এবং তারপর থেকে বিভিন্ন সময় ক্ষমতায় থেকেছেন, বাংলাদেশের উন্নয়নের জন্য ভারতের সাথে মৈত্রীপূর্ণ সম্পর্ক বজায় রেখেছেন। দুই দেশের মধ্যে রাজনৈতিক, অর্থনৈতিক এবং সাংস্কৃতিক সম্পর্কের ক্ষেত্রে শেখ হাসিনার ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভারত ও বাংলাদেশ দুই প্রতিবেশী দেশ, যাদের মধ্যে ঐতিহাসিক ও সাংস্কৃতিক যোগসূত্র রয়েছে। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে ভারতের সহযোগিতা বাংলাদেশের স্বাধীনতার জন্য একটি গুরুত্বপূর্ণ মাইল ফলক। শেখ হাসিনা বাংলাদেশের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা। মুক্তিযুদ্ধের এই স্মৃতি ও সম্পর্ককে সবসময় তিনি গুরুত্ব দিয়ে থাকেন। শেখ হাসিনার নেতৃত্বে ভারত বাংলাদেশ সম্পর্ক আরও গভীর হয়েছে। দু হাজার পনেরো সালে দুই দেশের মধ্যে দীর্ঘমেয়াদী সীমান্ত সমস্যার সমাধান করে এক অভূতপূর্ব চুক্তি স্বাক্ষরিত হয়, যা উভয় দেশের সম্পর্কের ক্ষেত্রে একটি বড় পদক্ষেপ হিসেবে বিবেচিত হয়। এছাড়া বাণিজ্য, জলবন্টন, নিরাপত্তা এবং আঞ্চলিক সহযোগিতার ক্ষেত্রেও ভারত ও বাংলাদেশ ঘনিষ্ঠভাবে কাজ করে যাচ্ছে। ভারতের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং শেখ হাসিনার মধ্যে ব্যক্তিগত সম্পর্ক উভয় দেশের সহযোগিতার গতিকে আরও ত্বরান্বিত করেছে। বিভিন্ন আন্তর্জাতিক মঞ্চে দুই দেশের নেতারা পরস্পরকে সমর্থন করে চলেছেন, যা দক্ষিণ এশিয়ার রাজনৈতিক মানচিত্রে এক গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে। সাম্প্রতিক বছরগুলিতে উভয় দেশের মধ্যে অর্থনৈতিক সম্পর্ক আরও শক্তিশালী হয়েছে। বাংলাদেশে ভারতের বিনিয়োগ বেড়েছে এবং উভয় দেশের মধ্যে বাণিজ্যের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। এর সম্পর্ক ভবিষ্যতেও সমৃদ্ধ হতে থাকবে এমনটা ধারণা করা হচ্ছিল। কিন্তু যেখানে দুই দেশের আঞ্চলিক স্থিতিশীলতা এই মুহূর্তে কিছুটা অন্যরকম হয়ে গিয়েছে, কাজেই অর্থনৈতিক উন্নয়নে তারা একসাথে কাজ করবে কিনা বা করলেও কতটা স্বাচ্ছন্দ্যভাবে সেই কাজ করা সম্ভব হবে তা নিয়ে প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে। Bureau report, Bankura news one.